কেমন আছো বন্ধুরা? মানুষটা হসপিটালে ভর্তি, আমি তাকে আর আমি মন্দিরে যাচ্ছি না, কিন্তু ঘরে তো শিব আছে।
তোমায় কি সুন্দর লাগছে।
শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এতদিন তোমরা আছো মামের সাথে, অনেক দিন বাদে আমি তো আগের থেকে অনেকটাই ভালো আছি, তা ভাবলাম চলো ব্লগটা কেন শুরু করি না। আর ব্লগটা যখন শুরুই করছি, সকাল সকাল ঠাকুর ঘর থেকে শুরু করছি। সকালবেলা পুজো দিতে এসেছি। আসলে বুঝতেই পারছো অনেক দিন ধরে শরীর খারাপ, বাড়ির কেউ আমায় কোনো কাজ করতে দিচ্ছে না, কিন্তু ঠাকুর ঘরটা তো বাদ দিয়ে লাভ নেই, তাই ঠাকুর ঘরটায় আমি চলে এসেছি। আর মা ওইদিকে ঘরের দিকে করছে, কিন্তু এখন আমার পাশে বসে আছে ভয়তে যে মা যদি শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য আমাকে ছাড়ছে না, কিন্তু পেছনে কিন্তু মাম, ক্যামেরার পেছনে কিন্তু মামই রয়েছে। তো যাই হোক, ভাবলাম যে চলো ঠাকুর পুজোটুকু অন্তত আমি দিই, সেই জন্য চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন বেশ মানে সকাল খুব বেশি বেলা হয়নি, তো যদিও সকালবেলা ব্রেকফাস্ট করা কমপ্লিট, তারপরে ওষুধ খেয়েছি, সব কিছু করেই তবেই আমি স্নান টান করে ঠাকুর ঘরে এসেছি। তো সেইভাবে চলো পুজো দিয়ে নিই। সব সময় তো আমি আসি না, তোমরা জানো যে ঠাকুর ঘরে মামই আসে, কিন্তু এখন যেহেতু ভারী কাজ করতে কিছু রান্নাবান্নাও আমাকে করতে দিচ্ছে না, তাই আমি ঠাকুর ঘরটা চলে এসেছি। আর মাম গেছে রান্নাঘরে। আর এই যে আমার গোপাল সোনা, গোপাল সোনাকে কদিন পুজো না দিলে নিজেরও ভালো লাগে না, যদিও গোপাল আমার থেকেও দিদির কথাই বেশি শোনে, তবুও গোপাল সোনাকে পুজো দিয়ে খাইয়ে এবার যাবো নিচে। আর আমার ঠাকুর ঘরে জানো তো ভীষণ সুন্দর হাওয়া, মনে হবে যে হয়তো ওপরে ছাদের এখানটায় গরম, কিন্তু বাইরেটা তো শেড আছে। আর তোমরা জানো যে আমাদের সামনে একটা পুকুর আছে, তো পুকুরের হাওয়াটা না এখান থেকে দরজা দিয়ে ভীষণ ভালো ঢোকে, বুঝতেই পারছো। দেখো মোমবাতির শিখাটাও কাঁপছে। আর ওই জন্য না দরজাটা খুলে রেখে চলে যাই, যাতে ঠাকুরও একটু হাওয়া পায়।
দিয়ে আমি দেখাই ঠাকুরটা আমার
তো এই পুজো হয়ে গেছে।
গুরুদেব ঠাকুর সবাইকে দেখায়। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ যেহেতু পূর্ণিমা, এই যে আমার গুরুদেব দর্শন করো। গুরুদেবের পুজো অন্যদিন না, পূর্ণিমা একটু চেষ্টা করি আর কি বলে সিন্নি দিতে, কিন্তু আজকে পারিনি। গুরুদেব ক্ষমা করবে নিশ্চয়ই আমায়, বুঝতে পারছে তার শিষ্যর অবস্থা। আর এই যে বাকি সব ঠাকুরের পুজো, আর এই যে আমার গোপাল সোনা, তো হয়ে গেছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন একটু বেরোচ্ছি আমি আর বাপি। বাপি অফিস থেকে ফিরে এসছে, আমরা সব চা টা খেয়ে, আর মিঠি আঁকার স্কুলে চলে গেছে, মানে আমি দিয়ে এসছি আর কি। এখন রেডি হয়ে আমি আর বাপি বেরোচ্ছি একটু, কারণ টুকটাক দু চারটে বিছানার চাদর কেনার আছে, এছাড়া পয়লা বৈশাখ আসছে। আর যাই হোক, বাড়ির অব পরিস্থিতি ঠিক থাকুক বা না থাকুক, মিঠি তো ছোটো, অ্যাটলিস্ট ওর জন্য কিছু কেনা উচিত। তো যাই হোক, সেই সমস্ত কিছু কেনাকাটা করার জন্য বেরোচ্ছি এখন। আমি আর বাপি বেরোবো, মা একটু রেস্ট নেবে বললো, মা ঘুমাক, আমরা যাই গিয়ে দেখি কী কী কেনা যায়। তো ওখানের ভিড় তো তোমাদের দেখিয়েছি, ওই ভিড়ে আর কোনো ভিডিও তোলা হয়নি। আর কি কিনছি না কিনছি সেটা তো পয়লা বৈশাখের দিনই দেখাবো। ওই ভিড়ের মধ্যে আর ভিডিও তোলা হয়নি, জাস্ট বাড়ি ফিরলাম। বাপি আমি দুজনেই প্রচণ্ড টায়ার্ড, মানে ওই ভিড় ঠেলে। আর বাপির তো দোকানে দাঁড়াতে পারে না, দোকান থেকে শুধু ঠেলছে চল চল চল। আর সেলের মার্কেটে যদি একটু দেখে নেবো তাও না, তো কোনো মতে নিয়ে ওই ভিড়ের মধ্যে বাবা, ওই ভিড় বাঘাযতীনে, এর চেয়ে মনে হয় গড়িয়াহাট ফার বেটার। কারণ কি গড়িয়াহাটে অ্যাটলিস্ট গাড়ির টেনশনটা নেই, মানে গাড়ি এসে মারবে না। কিন্তু বাঘাযতীনে মানে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, সব একসাথে। কী আর করবো, যাই হোক যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি, সেটা তো দেখালামই। তো কী কী কিনেছি নিশ্চয়ই দেখাবো, কিন্তু আজকে না, ওটা থাকবে হচ্ছে পয়লা বৈশাখের দিন। তো চলো এখন খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে। যেহেতু মা বাড়ি ছিল তো মা তো গোপালটা তুলে দিয়েছে, অসুবিধা হয়নি।
অনেক দিন ধরে তোমাদের সামনে আসতে পারছি না। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও এখন বেশ ভালো আছি। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখেছোই মাম দুপুরবেলা রান্না করেছিল ডাল আর ওই স্কোয়াশ আলু, তারপরে কি
সয়াবিন পনির।
সয়াবিন পনির দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি। রাত্রেও তাই খেয়েছি। দুবেলা আর ছোটো মানুষ, ওর উপরে আর দুবেলা করে আর চাপ দেওয়া হয়নি। আর আজকে আমরা নিরামিষই খেয়েছি, কারণ আজকে এক তো পূর্ণিমা, তারপরে হচ্ছে আজকে মনে হয় বজরংবলীর জন্মতিথি বা এরকম একটা কিছু আছে, হনুমান, হ্যাঁ কী জান সেটা।
হুম হুম
তারপরে কালকে যেহেতু নীল আছে, তো আজকে তো একটু নিরামিষ খাওয়াই উচিত। তো আজকে সারাদিন ওই জন্য আর কিছু করা হয়নি। তো এটাই হয়েছে। দুপুরে শুয়েছিলাম অনেকক্ষণ, সেই জন্য আর দুপুরে মানে আমি ফোন আসিনি, কিন্তু ঘুমাতে পারিনি জানো, সারাটা দুপুর শুয়েছি। এখনও মনে হচ্ছে চোখে কত ঘুম, কিন্তু ঘুমাতে পারবো না। শুয়ে সেই রাত দুটো আড়াইটে অবধি জেগে থাকবো। তারপরে একটু একটু বাদে বাদে হাত পা ব্যথা করবে আর উঠে উঠে বসবো। আর এখানে দেখবে আমার সাথে কে আছে,
এই
এই যে মিঠি ওপরে বসে আছে, আর মাম দেখো হাত বাড়াচ্ছে আর জ্বালাচ্ছে ইচ্ছা করে।
না না, আমি জ্বালাচ্ছি ইচ্ছা করে আমার বাবা।
যে সমস্ত ওষুধ মা, মিঠি, ওদের বাবা, ওরা সব যে
ওষুধ খাওয়ার পর্ব চলছে। তিনটে ডিব্বা নিয়ে বসেছি, একটা, দুটো, তিনটে, তিনটে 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 প্রেসক্রিপশন, তিনটে প্রেসক্রিপশন, কত প্রেসক্রিপশন, আমি ডাক্তার হয়ে গেছি।
না না, এই যে ডাক্তারের পাশে বসে থাকে না,
মানে প্রেসক্রিপশান দেখে দেখে ওষুধ খাওয়াচ্ছে। ওই যে ওরা তো হোমিওপ্যাথি খায়, ওই যে ডক্টর পি ব্যানার্জির ওখান থেকে মাম, মিঠি আর ওর বাবা ওকে এখন স্টোনের জন্য খাচ্ছে। তো সেই ওষুধ নিয়ে রাত্রেবেলা বলছে, হ্যাঁ ওই হ্যাঁ মিঠি ঠান্ডা লাগার জন্য, মাম খাচ্ছে মামের হাতে ব্যথা, এই যে আঙুল থামটার প্রবলেম আছে না, ওটার জন্য, আর ওর বাবাকেও স্টোনের জন্য খাওয়ানো হচ্ছে।
বাবা খাচ্ছে স্টোনের জন্য, মিঠি খাচ্ছে ঠান্ডা লাগার জন্য, হাতে ব্যথা।
তো যাই হোক, সেই জন্য সব ওষুধ নিয়ে বসেছে।
কিন্তু বলো ওষুধটা কার ভয়ে নিয়ে বসি, কার ভয়ে ওষুধ নিয়ে বসি?
আমি চিৎকার করে ওষুধ না খেলে তো হ্যাঁ তো ওষুধ নিয়ে বসেছে। ওই ওষুধটা যদি না খায়, দেখো হোমিওপ্যাথি ওষুধ না ডিসকন্টিনিউ করা উচিত না, আর অত ভালো ডাক্তার দেখাচ্ছে, যদি ঠিক হয়ে যায় দেখা যাক।
বানিয়ে দেবো? হয়নি প্লেন, হয়নি প্লেন।
তো সেই সব নিয়ে বসেছে। এখন রাত্রেবেলা কতক্ষণ ধরে খাবে, যদি আমি এখন ওষুধ খাইনি আবার ওষুধ খাবো, ঘুম পাচ্ছে, কিন্তু শুলে ঘুম আসবে কিনা জানি না।
না, আমি এটা একটা ছবি তুলি।
তা ভাবলাম অনেকদিন তোমাদের সাথে কথা হলো, মনে হচ্ছে সারা পৃথিবীর ঘুম আমার চোখে, কিন্তু যেই শোবো আবার উঠে বসবো। যাই হোক, আজকে মা আমার ওর বাবা গিয়ে সেলে বেশ খানিক কেনাকাটা করে এসেছে, মানে বেশ খানিক বলতে বিছানার চাদর, বালিশের ওয়ার এইগুলো।
খেয়ে জল খাস না, উঠে বস,
আর মিঠি তো ছোটো, মিঠিকে তো একটা জামা না কিনে দিলে কেমন লাগে, তো সেই জন্য তো দেখা যাক আর কালকে মা আমার ওর বাবার কিছু আনতে পারি কি না।
শুনিস না তো।
আপাতত এই কেনা হয়েছে।
এটা কি?
এবছর প্রতি বছর প্রচুর কেনাকাটা করি, এবছর পারিনি। তো বিছানার চাদরগুলো খুব খারাপ অবস্থা হয়েছিল, তোমরা তো ব্লগে দেখতেই পাও, তো সেই জন্য কেনার দরকার ছিল, সেই জন্য কিনে নিয়ে এসেছে। তো মাম বললো, মা আজকে সারপ্রাইজ থাক, সবাইকে আমরা পয়লা বৈশাখের দিন পেতে একেবারে দেখাবো। তো এই, আর তোমরা মামকে এইভাবে সাপোর্ট করছো, মামের পাশে আছো, মানে ভেবো না যে শুধু মাম রিপ্লাই করছে বলে মাম কমেন্টস করছে, কমেন্টসগুলো আমিও পড়ি। মাম শুধু মামের চ্যানেল থেকে রিপ্লাই দেয়, মামের ফোন থেকে রিপ্লাই দেয় বলে তোমরা ওর চ্যানেল থেকে রিপ্লাইগুলো পাও, কিন্তু আমার চ্যানেলে প্রতিটা, ওই দেখো ওষুধ রাখতে যাচ্ছে, প্রতিটা কমেন্টস কিন্তু আমি পড়ছি, আমি তোমাদের সাথে আছি, পাশে আছি। তো তোমরা এভাবেই সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো। আর আমিও ব্লগে থাকবো, মানে যতক্ষণ ঠিক থাকি ব্লগে থাকবো। তবে দেখেছো যেই একটু সুস্থ হয়েছে আমি কিন্তু ব্লগে চলে আসার চেষ্টা করেছি। তো যাই হোক, চলো রাত হয়ে গেছে, এবার একটু শুয়ে পড়ি। তারপরে আবার দেখো মিঠির একবার ওপর একবার নিচ। আর তোমরা খুব ভালো করেই জানো যে এই একটা ঘরেই আমরা গরমকালে শুই, তার একটাই কারণ, যতই দুটো ঘর হোক এসি তো একটা, ওপর দিয়ে নিচ দিয়ে শোয়া হয়। তো চলো শুয়ে পড়ি, যদি একটু ঘুম আসে। তো আবার কালকে দেখা হচ্ছে।
Good morning everyone. আর এখন সকাল হয়ে গেছে, কালকে রাত্রের পরে আর কোনো ভিডিও নেই, ওই মায়ের ভিডিও অবধি ছিল। তো আজকে সকাল থেকে মানে মিঠি বা মা ওঠার আগে আমি স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছিলাম, যেটা মিঠি কন্টিনিউ করছে। মানে কেন বললাম বলছি, দাঁড়াও দেখাই, তো ব্যাক ক্যামেরায় দেখাই, বুঝতে পারবে কি হচ্ছে এখন বাড়িতে। এই যে মাত্র এই কটা জামা কাপড় আছে মিঠির, সেই জন্য মিঠি মিঠি কোথাও যাওয়ার সময় ওই জন্য জামা কাপড় পায় না, কোথাও যাওয়ার সময় ইনি জামা কাপড় পায় না।
এগুলোকে বাঁচতেও হবে। কারণ কোথাও বেরোনোর সময়
কিন্তু এই দেখো, এই এই মাত্র এই কটা জামা কাপড়,
কোথাও বেরোনোর সময় তো মানে একটু হেঁটে থাকা, তাই জন্য ট্রাবল হয় মানে খুঁজতে, তাই জন্য আজকে সানডেও আছে, তাই জন্য গোছাচ্ছি।
মাত্র এই একটা ছোট্ট তাক মিঠির, এই এত লম্বা ছোট একটা তাক যেখানে মিঠি, হ্যাঁ মানে এটা তো তুই বুঝতেই পারছিস মিঠির মাত্র এই কটা জামা, ওই জন্য জামা কাপড় পায় না।
কথা বলছিস লম্বা। এটা ফ্রকস, এটা ইউনিফর্ম জামার, এটা হচ্ছে স্কার্টস অ্যান্ড ফ্রক, তারপর এটা হচ্ছে আমার শার্ট, আর এটা হচ্ছে সোয়েটার।
আরে আগে গোছা তারপরে বলবি। হ্যাঁ ওটা কেমন নতুন টপ লাগছে সাদাটা, দাঁড়া। ও মা
কি ওটা মাই দিয়েছে আমার ক্যাজুয়াল।
দেখো নতুন টপ বের করেছে।
মিথ্যা কথা বলছে, ওটা আমার ক্যাজুয়াল ইউজের জন্য আমি বের করে দিয়েছে।
এই ও সবই ক্যাজুয়াল ইউজের জন্য। যাকে ওইখানে এগুলো গোছাচ্ছে, আর এইখানে হচ্ছে আমি এগুলো হচ্ছে বাদ দিতে হবে, আর এগুলো হচ্ছে
ওরে বাবা,
এগুলো এগুলো ফেলতে হবে, এগুলো তো খবরের কাগজ।
ময়লা।
হ্যাঁ তাই তো খবরের কাগজ টাগজ আর প্লাস্টিক পড়ে এগুলো ফেলতে হবে।
আমার কিছু যদি থাকে ফেলতে ফেলতে
তোর জিনিস আমার তাকে থাকতো আমি ফেলেই দেবো, তোর তাকে রাখিনি, তোর তাকে আমার, হ্যাঁ তোর তাকে রেখেছিস নাকি যে ফেলবি?
তোর ফোন ফেলে দেবো।
যাই হোক, এই হচ্ছে
এ ভাই, বা আমার টাকা না বাপের ল্যাপটপটা ফেলে দেবো।
কি অসভ্য মেয়ে। যেহেতু আমি বলেছি যে আমার তাকে তোর কিছু থাকলে আমি ফেলে দেবো, ও বলছে আমার তাকে বাপির ল্যাপটপ আছে আমি ফেলে দেবো। কি বাঁদর একটা মেয়ে। তো এই যে আমার তাকটা আমার গোছানো কমপ্লিট, কিন্তু এইবার আমাকে এগুলোকে ব্যবস্থা করতে হবে। এই এত জিনিস, মানে সাইড ব্যাগ থেকে শুরু করে এই ক্যালকুলেটারটা তুলিনি তো, এই এবার এই সব এখন আমাকে এখান থেকে আমাকে ব্যাগগুলো বের করতে হবে। কতগুলো ব্যাগ ছিল তাকে, আর এই একটা ফ্লিপকার্টের কিছু এসেছিলো, সেই বাক্সও ছিল এর পিছনে।
ও পারছি না।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এদিকে তাকা, কি বললি? হ্যাঁ ধরা পড়ে গেছে, এবার পাচ্ছে না, হাঁপিয়ে গেছে। এখান দিয়ে বেরোনোটাও টাফ।
আমি কি করে বেরোবো এখান থেকে? বাপি তোমাকে একটুখানি পরিষ্কার, এইগুলো তোমায় বাপি পরিষ্কার করে দিতে।
আমি দায়িত্বটা কেন দিলাম?
আরে এগুলো ফেলে দিতে হবে কাগজগুলো। বাপি বলছে আমি রামু নই, কি অবস্থা, কি হয়েছে?
এইটুকু সবাই গোছানো হয়েছে, এত জিনিস।
তাতেই হাঁপিয়ে গেছে। আমি কিন্তু আমার তাক গুছিয়ে এসছি, তুই তোর তাকটাকে গোছা, আমার তাক গোছানো গেছে। এবার ওগুলো ওই ওয়েস্টেজগুলো কি করতে হবে দেখতে হবে। বাপি বলে দিয়েছে আমি রামু নই, আমাকে এই ব্যবস্থা করতে হবে। নামিয়েছিস কেন? আমি পারবো না বাজ করে দিতে,
এই যে অর্ধেক কাজ করে রেখেছে, এবার অর্ধেক কাজটা কে করবে?
ওরাই করবে আজকে। আজকে যে যে যেটা নামিয়েছে সে সেটা করবে।
আমিই করবো, চিন্তা নেই। বাহ,
আর আমি এবার স্নান করে পুজো দিতে যাবো, ব্যাস।
কেন করছে এসব কি আর আমরা জানি না।
আমি কিন্তু করে যেতে পারবো না, আমি ঠাকুর ঘরে চিনি না তোকে। হ্যাঁ আমি চিনি না, তুই কে রে?
আমার
হ্যাঁ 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 মা মা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবে তো, দেখে তো না।
হ্যাঁ না আমি আমি ঠাকুর ঘরে যাবো, আমার বেলা হওয়া যাবে না পুজো দিতে গেলে, আমার ওষুধ খেতে হবে।
আরে আমার আরে আমার একটু দেখিয়ে দাও একটা জামা ভাঁজ করে।
হ্যাঁ তোমাকে নামাতে বলেছিলাম মা, আমি আজকে বলিনি তো, তুমি পাকামো কেন করেছো মা?
দেখি দেখি, তাকা তাকা তাকা, এটা তাকা।
আমায় ওষুধ খেতে হবে, তাই আমার তাড়াতাড়ি ওষুধ খেতে হবে।
উফ কি দারুণ লাগছে তোর মুখটা দেখতে আমার। আহারে, আরে শুধু জিনিসপত্র ফেলে দেয়।
সহ্য কর।
বলছি আজকে নীলষষ্ঠী কিছু জিনিসপত্র আরও বাকি আছে, সেগুলোকে আনার জন্য কয়েকটা জিনিস একটু ভুলে গেছে মা, সেগুলো আনতে যাচ্ছি এখন। যেমন টক দই, কলা, এগুলো সকালে এনেছি কিন্তু এগুলো ভুলে গেছি আনতে। তো সঙ্গে থাকো, কেন কি এগুলো দিয়ে মৌসুমি আজকে উপোসটা, কারণ ও বলেছিল পুরো উপোস করবে, কিন্তু আমি পুরো উপোস করতে বলিনি, কারণ যেহেতু প্রচুর ওষুধ খাচ্ছে, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি উপোসটা ভাঙতে হবে। তো চলো সঙ্গে থাকো। তো এই চলে এসেছি বাজারের, বাজার না আমাদের পাড়ারই একটা দোকানের কাছাকাছি, গিয়ে দেখি কি কি পাওয়া যায়।
এটা পাঁচ টাকা, এটা পাঁচটা কুড়ি।
এটা পাঁচ টাকা,
হ্যাঁ,
ওটা কত? ছ টাকা।
এটা ছ টাকা।
এটা কাঁঠালি না?
সব হ্যাঁ, এ দারুণ কলা।
ভালো হবে। এটা পাঁচ টাকা করো, হয়ে যাবে।
না দাদা, না গো দাদা, পাঁচ টাকা বল তিনটে লেগেছে।
যে কটা আছে দিয়ে দাও। ও জোড়া আছে তার মধ্যে আবার।
আমি ও দেবো কেন? জোড়া আপনি নেবেন কেন? আমি ছাড়া থেকেই দিচ্ছি।
কলা কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি।
তোমাদের একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো আমার মাকে কি সুন্দর লাগছে শাড়ি পরে। ও মা একটু তাকাও, কি সুন্দর লাগছে আমার মাকে, তাই না মা? খুব সুন্দর লাগছে শাড়ি পরে। আমার মাটা তো এমনি সুন্দরী, আর শাড়ি পরে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ চুপ, এত বাজে বাজে কথা
আমার তোমাকে আমি ছোট থেকেই সবসময় বলি সুন্দরী মা। কি দেখছো, কি খুঁজছো?
না, গুনে নিচ্ছি যে সব কটা ফল হলো।
এই সব কটা ডান্ডা রয়েছে তো।
ডান্ডা সহই দিতে হয় তো।
হ্যাঁ, কেন ডান্ডা কেন দিতে হয়?
আমি হাঁপিয়ে গেছি,
দেখো আমার মা এখন খুব বিজি কাজ করতে।
আমি পারছি না।
ছড়িয়েছিস কেন? ছড়াতে বলেছিলাম আজকে আমি? জানিস আজকে আমি ঠাকুরের দিকে ব্যস্ত থাকবো। আর হ্যাঁ, আমি কিন্তু বাড়িতেই পুজো করছি, মন্দিরে যাচ্ছি না। তোমরা জানো যে মানে এই রোদ্দুরে আমি গেলে মাথা ঘুরে যাব।
ওই সাত আট কোনো একটা হবে।
ঘরে তো আমার শিব আছে, তাহলে যা করবো আমি ঘরেই করব।
হ্যাঁ আট তারিখই ধরো, আট তারিখই বলো।
এই যে আমার সব পুজোর জিনিস এনে দিয়েছে তোমাদের দাদা বাজার থেকে।
না চারা ভেটকিটার হিসাব ঠিক আছে, ও কিলো ভেটকিটা তেরো কিলো তিনশো ধরেছে,
ও দাঁড়া, ওই ঘরে মিষ্টি দইগুলো আছে নিয়ে আসি। এবার যাই গিয়ে পুজোটা ঝপাঝপ সকাল সকাল করে নিচ্ছি, কারণ জানো আমার ওষুধ আছে।
চারা ভেটকি ধরেছে চোদ্দ কিলো পাঁচশো।
তোমরাই চিৎকার করবে মৌসুমি ঠিক করে খাওনি কেন, ওষুধ খাওনি কেন, সেই জন্য সকাল সকাল স্নান করে গুছিয়ে নিলাম।
আর আর মা নীল ষষ্ঠীর কি গল্প আজ থেকে সতেরো বছর আগের,
দেখো না ওই ট্যাংরা পাটি তো দশ কিলো পাঁচশো,
আজ থেকে সতেরো বছর আগে এই নীল ষষ্ঠীর দিনে তোমাদের দাদার ওটি হয়েছিল, সেটাও এই নীল ষষ্ঠীর দিনেই।
পাঁচশো ধরেছে।
ওই এবার তো তোমরা জানো কিডনিতে স্টোন ধরা পড়েছে, সেবারও কিডনিতে স্টোন ধরা পড়েছিল।
দেশি ট্যাংরা ধরেছে এক কেজি দুশো, ভোলা ধরেছে দু কেজি দুশো, ইলিশ ধরেছে আটশো,
মাম তখন একেবারে কোলে, খুব ছোট্ট, তখন ধরা পড়েছিল। ওই মেয়েকে রেখে আমি ওই অবস্থাতেও সেদিনও উপোস করেছিলাম।
পাঁচশো ধরেছে দু কিলো, ধরেছে পাঁচ কিলো, বাটা ধরেছে বাটা না চাবড়া আঠাশ কিলো, সাতাশ কিলো ধরেছে, হবে।
সেদিনও যে মানুষটা হসপিটালে ভর্তি, আমি তাকে সকালবেলা দেখে এসেছি, জানি বেলা তিনটেয় ওটি হবে, বাড়িতে চলে এসেছি সকালবেলা দেখে এসে স্নান করে মামকে খাইয়ে আমি চলে গেছি মন্দিরে।
বড় ভেটকি ধরেছে আটান্ন কিলো সাতশো,
গিয়ে ওখানে আগে আগে জল দিয়েছি, দিয়ে আবার হসপিটালে গেছি, গিয়ে তারপর তোমার দাদার ওটি শুরু হয়েছে। তো সে আর হ্যাঁ, ওখান থেকে ফুল নিয়ে গিয়ে মাথায় দিয়েছিলাম, ঠাকুরমশাইকে বলে একটু চরণামৃত নিয়ে গেছিলাম,
আর সেই ফুলটা দিয়েছিলে।
আর কিলো ভেটকিটা ধরেছে তেরো কিলো তিনশো, এইটাই আমি একটু গন্ডগোল লাগছে আমার।
চরণামৃত মানে একটু জাস্ট জিভে ছুঁইয়েছিলাম আর মাথায় লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটিতে পাঠিয়েছিলাম।
হ্যাঁ আমি ওইটার জন্যই
আর আমি তখন ছোট্ট।
তো সেদিনও করেছি, আর আজকেও আমি জানি অনেকে বোকা দেবে, অনেকে চিৎকার করবে, আর আমি মন্দিরে যাচ্ছি না, কিন্তু ঘরে তো শিব আছে, তো চলো ঘরে অন্তত শিবের মাথায় জল দিয়ে
দশ পিসে বারো কিলো তার মানে
আমাদের শিব ঠাকুর অনেক দিন আগে প্রতিষ্ঠা করা, বলো মা?
নীল ষষ্ঠীতে করি। হ্যাঁ, অনেক আগে প্রতিষ্ঠা করা।
আমি ছোট্ট থেকে দেখছি আছে।
এই প্রথম আমি মন্দিরে যাচ্ছি না, ঘরে করব, কিন্তু আমি নিষ্ঠাভাবে করব। আর যা করব, জানি এই ব্লগটা হয়তো বড় হয়ে যাবে, তো পরের ব্লগে তোমাদের সাথে পুরো শিব পুজোটা শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।